সকল চাকরি প্রার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টারে। দেখতে পাচ্ছ, পরীক্ষা ছাড়া সরকারি চাকরি, অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু আবেদন করতে পারবে এবং কি সাথে অনলাইন আবেদন করতে পারবে, সাথে আবার 40% ছাড় পাবে, সাথে আরও অনেক সুযোগ সুবিধা পাবে। আবেদনের শেষ তারিখ রয়েছে 26/6/2024-এ। সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো শুরু করা যাক। এই চাকরির জন্য আবেদন পদ্ধতি, শুধু অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য নিয়োগ পদ্ধতি সবই জানাবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল প্রত্যেককে। দেখো, আবেদন করার জন্য গ্রুপ ডি যে পোস্ট রয়েছে এবং প্রসেসের সার্ভার, এই দুটো পোস্টের জন্য শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবে এবং যে সমস্ত পোস্টে নিয়োগ করা হবে সেই সমস্ত রয়েছে আপার ডিভিশন ক্লার্ক, এই পোস্টের জন্য গ্র্যাজুয়েট হতে হবে এবং কম্পিউটারের ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে। তারপরে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য আবেদন করেন বা সিল বিলিফ, এই দুটো পোস্টের জন্য যদি আবেদন করতে চান তাহলে কিন্তু এই দুটো পোস্টের জন্য মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং সাথে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। বোঝা গেল? এবার দেখো, আবেদন করবেন তো আবেদন করার পর কিভাবে নিয়োগ করা হবে, অর্থাৎ মুড অফ এক্সামিনেশন কীভাবে নিয়োগ করা হবে। আপার ডিভিশন ক্লার্কের জন্য এখানে 50 নম্বরে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে এবং এই কোশ্চেনের জন্য প্রথম যে ফেজ 1 সেই পরীক্ষার জন্য 100 নম্বরের পরীক্ষা হবে এবং ফেজ 2 সেখানে পার্সোনালিটি টেস্ট হবে এবং তারপরে হবে ইন্টারভিউ। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে ফেজ 2 এ computer proficiency, work management, written skills এই সমস্ত বিষয় থাকবে এবং ফেজ 3-তে পার্সোনালিটি টেস্ট হবে শুধুমাত্র লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য। এবার দেখতে পাচ্ছ লোয়ার ডিভিশন ক্লার্ক এবং সিল বিলিফ এই সমস্ত বিষয়ের মধ্যে একই সময়ের ব্যবধান ঘটিয়ে চাকরিটা হবে, অর্থাৎ একই ফেজ 1, ফেজ 2, ফেজ 3 একইভাবে পরীক্ষা হবে। প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি এই পোস্টের জন্য আবেদন করার ক্ষেত্রে আপনাদের কিন্তু পরীক্ষা দিতে হবে 100 নম্বরের পরীক্ষা। সেটা হলো অষ্টম শ্রেণী যে সমস্ত সাবজেক্ট ছিল সেই সাবজেক্টের ভিত্তি করেই কোশ্চেন আসবে। পরবর্তী দেখতে পাচ্ছ যে আবেদন করার জন্য যে সমস্ত বিষয়ে যেটা প্রয়োজনীয়তা রয়েছে, যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদের জন্য আলাদা বয়সের ছাড় দেওয়া হবে এবং 40% এক্সট্রা পাবে যারা ডিসেবিলিটি রয়েছে।
দেখো, এখানে বলাই আছে। তারপর এখানে দেখতে পাচ্ছি যে আবেদন করার জন্য কত টাকা লাগবে। লোয়ার আপার ডিভিশন ক্লার্কের জন্য 500 টাকা লাগবে এসসি এসটি যারা বাদে রয়েছে, এবং এসসি এসটি যারা রয়েছে 300 টাকা। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য একই, শুধুমাত্র যারা এসসি এসটি বাদে রয়েছে 300 টাকা এবং যারা এসসি এসটি 200 টাকা। সিল বিলিফ এই পোস্টের জন্য 200 টাকা এসসি এসটিদের জন্য এবং যারা রয়েছে বাদে তাদের 300 টাকা। প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি এই পোস্টের জন্য কিন্তু 200 টাকা লাগবে এই আনরিজার্ভডদের জন্য, এবং এসসি এসটিদের জন্য 150 টাকা লাগবে। দেখো, অ্যাডমিট কার্ড কীভাবে পাবে? অ্যাডমিট কার্ড পাওয়ার জন্য তোমাদের কিন্তু যেতে হবে ওয়েবসাইটে। এবং কবে এই অ্যাডমিট কার্ড দেওয়া হবে? যেদিন পরীক্ষা হবে তার 10 দিন আগে কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া হবে ওয়েবসাইটে। দেখো, date and time examination and other information will be made available for download 2 weeks before the date of examination. তো বোঝাই গেল। দেখো, আবেদন করার জন্য তোমাদের যে বিষয়টা জানা দরকার সেটা হলো কোথায় নিয়োগ করা হবে। অফিস অফ the district জাজ বাঁকুড়ায় ইংলিশ ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। এখানে তার মেমো নাম্বার এবং তার অফিসিয়াল যে নোটিফিকেশানটা সেটা রয়েছে। অনলাইনে আবেদন করতে পারবেন। যে দুটো ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে আবেদন প্রক্রিয়া চলবে 24/5/2024 পর্যন্ত, মিড নাইট পর্যন্ত। তো আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবে এবং যে নোটিফিকেশান বা অ্যাডভার্টাইজমেন্টটা আছে সেটা কিন্তু টেলিগ্রাম থেকে আপনি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ।